আসসালামু আলাইকুম। আমি আজকে রান্না করব গরুর পায়া। তো আমার এখানে দুইটা পায়া আছে, এখানে প্রায় 2 কেজি পরিমাণ। তো আমার পায়া দুটো রান্না করতে কি কি লাগছে চলুন দেখে আসি। আমার এখানে লাগছে হলো 2 টেবিল চামচ আদা রসুন পেশা, আর লাগছে হলো 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, আর লাগছে হলো টমেটো। টমেটোটা আপনাদের ইচ্ছে মতন, এটা চাইলে আপনারা নাও দিতে পারেন। আর এখানে আছে জিরা ভুনা, তো এখানে আমি ব্যবহার করব 1 চামচ, 1 টেবিল চামচ। আর এখানে আছে কাঁচা মরিচ, আছে লবণ পরিমাণ মতন, হলুদের গুঁড়া, এখানে আমি 1 চা চামচ হলুদের গুঁড়া ব্যবহার করব। আর আছে আমাদের এখানে গরম মশলা গুঁড়া, যেটা আমরা এখানে করে নিয়েছি, আমাদের নিজস্ব করা। তো এখান থেকে আমি 1 টেবিল চামচ গরম মশলা গুঁড়া ব্যবহার করব। আর আছে হলো সরিষার তেল। তো আপনারা চাইলে সয়াবিন তেলটাও ইউজ করতে পারেন, কিন্তু আমরা সরিষার তেলটা ইউজ করতেছি। তো আমি এখানে 1 কাপ পরিমাণ নিয়েছি, আমি এখান থেকে অল্প কিছু দিয়ে দিব আর বাকিটা রেখে দিব বাগারের জন্য।
তো আমি এখন এগুলো সব প্রেশার কুকারে দিয়ে দিব। আপনারা চাইলে হাঁড়িতেও করতে পারেন, তবে আমি প্রেশার কুকারে দেওয়ার কারণ হলো একমাত্র এটা যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, কারণ পা সিদ্ধ হতে তো অনেকটা সময় লাগে, সেটা তো আপনারা জানেনই ভালো করে। তো আমি আগে পরিমাণ মতন যা নিয়েছিলাম সেগুলো আমি দিয়ে দিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। বা সরিষার তেলটা আপনারা 2 টেবিল চামচ পরিমাণ এখন ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিব পানি। পানিটা পরিমাণ মতন দিবেন, আমি পানিটা মেপে নিচ্ছি না। ঠিক আছে। তো এখন আমি ঢাকনাটা লাগিয়ে চুলাটা জ্বালিয়ে দিব মিডিয়াম আছে। এটা 40 মিনিট পর্যন্তই জাল হবে, তারপর আমি জাল 40 মিনিট রান্নার পর আমরা 20 মিনিট রেস্টে রেখেছিলাম। তো এখন পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে পরিবেশন করে নিব।